একদিন আল্লাহর নবী হজরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের নিয়ে এক মজলিসে বসেছিলেন। মজলিস চলাকালীন হঠাৎ এক বেদুইন গ্রাম্য ব্যক্তি সেখানে উপস্থিত হল। তার হাতে ছিল একটি শিকার করা গুইসাপ। সেই বেদুইন নবীজিকে ইশারা করে সাহাবীদেরকে জিজ্ঞাসা করল, তোমরা বলো এই ব্যক্তি কে? সাহাবায়ে কেরাম সম্মান ভরে উত্তর দিলেন, তিনি হচ্ছেন আল্লাহর রসুল, তিনি হলেন জিন ও ইনসানের নবী, তিনি তামাম বিশ্বজাহানের জন্য প্রেরিত হয়েছেন। বেদুইন লোকটি বলল, আমি লাত ও উজ্জার কসম করে বলছি, আমি তাকে নবী বলে স্বীকার করি না। তবে আমার হাতে যে গুইসাপটি আছে, যদি সে তার মুখে বলে যে মোহাম্মদ আল্লাহর রাসূল এবং সে যদি তার প্রতি ঈমান আনে, তাহলে আমিও মোহাম্মদের উপর ঈমান আনব। যতক্ষণ না এই গুইসাপ ঈমান আনে ততক্ষণ আমিও ঈমান আনব না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন শান্ত কণ্ঠে বেদুইনকে জিজ্ঞাসা করলেন, তুমি কি সত্যি বলছো? যদি এই গুইসাপ আমার নবুয়াতের সাক্ষ্য দেয় তাহলে তুমি কি ঈমান আনবে? বেদুইন দৃঢ় হয়ে বলল, হ্যাঁ, আমি ঈমান আনব এবং আপনাকে নবী হিসেবে মেনে নিব। তখন নবীজি বললেন, তবে তুমি গুইসাপটিকে ছেড়ে দাও। বেদুইন গুইসাপটিকে ছেড়ে দিল। এরপর নবীজি গুইসাপটিকে লক্ষ্য করে বললেন, হে গুইসাপ। নবীজির আহ্বান শুনে সেই গুইসাপ আশ্চর্যজনকভাবে পরিষ্কার বিশুদ্ধ আরবিতে জবাব দিল, লাব্বাইক ইয়া রাসূলাল্লাহ, আমি আপনার ডাকে সাড়া দিচ্ছি, আমি আপনার অনুগত। সকলেই বিস্ময়ে ও আবেগে অভিভূত হয়ে গেলেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কার ইবাদত করো? গুইসাপ বলল, আমি সেই আল্লাহর ইবাদত করি যার আরশ আসমানে, যার হুকুমে সাগরের মাঝে পথ সৃষ্টি হয়, যিনি বেহেশতে রহমত ও দোজখে আযাব রেখেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার জিজ্ঞাসা করলেন, আমি কে? গুইসাপ বলল, আপনি আল্লাহর রসুল, আপনি আখিরি নবী। যে ব্যক্তি আপনার সত্যতা স্বীকার করবে সে সফল হবে, আর যে স্বীকার করবে না সে ধ্বংস হবে। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেদুইনের দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলেন, হে বেদুইন, এখন কি তোমার মনে আমার নকো ব্যাপারে আর কোনো সন্দেহ রয়েছে? বেদুইনের চোখে পানি চলে এসে গেল। সে বিগলিত কণ্ঠে বলল, ইয়া রাসূলুল্লাহ, যার নবুয়াতের সাক্ষ্য একটি প্রাণী পর্যন্ত দেয়, তার সত্যতা অস্বীকার করার আমি কে? হে আল্লাহর নবী, আপনি আমাকে মুসলমান বানিয়ে দিন এবং আপনার চরণতলে খেদমতের সুযোগ দিন। এরপর সেই বেদুইন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে ইসলাম গ্রহণ করল। সুবহানাল্লাহ। এই ঘটনা আমাদেরকে কিছু গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্য নবুয়াতের অলৌকিক প্রমাণ শুধু মানুষ নয়, প্রাণীজগতও দিয়েছে। আল্লাহ তাআলা চাইলে যে কোনো সৃষ্টিকে দিয়ে সত্যের সাক্ষ্য দিতে পারেন। নির্মল হৃদয় আর সত্যের প্রতি খোলা মন থাকলে ইভেন একজন সাধারণ বেদুইনও ইমানদার হয়ে উঠতে পারে। আল্লাহ তাআলা আমাদের সকলকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা অন্তরে ধারণ করার তৌফিক দান করুন। আমাদের অন্তরকে হেদায়েতের আলোয় আলোকিত করুন।
আমিন। প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের হৃদয় ছুঁয়ে যাওয়া ঘটনা। এই ধরনের সুন্দর সুন্দর ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আপনার বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন।